আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আবারও তিনটি গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। একই সেপ্টেম্বর থেকে নারী এবং পুরুষ নিয়োগ করা হবে তিনটি কোম্পানিতে। চলুন দেখে আসি কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কী কী পদগুলোতে লোকজন নিচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিনিপাস সাইন। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ এবং অদক্ষ কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, কাটিং মাস্টার লাগবে, প্রিন্টিং মাস্টার লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, হোল বাটন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, টি অফ the button লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে এবং হেল্পার লাগবে। যারা এই পদগুলোতে চাকরি করতে চাচ্ছেন তাদের বেতন হবে আলোচনার সাপেক্ষে। যারা এখনও এই পদগুলোতে চাকরি খুঁজে পাচ্ছেন না তারা অবশ্যই সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন এই ফোন নম্বরগুলোতে, তাহলে চাকরি হবে ইনশাআল্লাহ। এই কোম্পানিতে অনেক সুযোগ সুবিধাও আছে, যেমন মাসের এক থেকে পাঁচ তারিখের ভেতরে ওভারটাইম বেতন পরিশোধ করা হয়, হাজিরা বোনাস আছে আটশো টাকা। অনেকেই চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা মোল্লা টাওয়ার, দশম তলা, জোড়া বিল্ডিং, পশ্চিম সাহেবপাড়া, নতুন বাজার, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, নতুন ফ্লোরের জন্য কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদে নিয়োগ করা হবে, লিঙ্কিং অপারেটর লাগবে, ট্রিমিং অপারেটর লাগবে, পেন্ডিং অপারেটর লাগবে, লিঙ্কিং সুপারভাইজার লাগবে, ডিস্ট্রিক্ট বিউটি পর লাগবে, ওভারলক অপারেটর লাগবে, কাপসিন অপারেটর লাগবে, লিঙ্কিং ইন্সপেক্টর লাগবে। যাদের সুইটার সম্পর্কে ধারণা আছে, সুইটার কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা আছে, তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন। নতুন ফ্লোর চালু করা হবে একই সেপ্টেম্বর থেকে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যারা এখনও খুঁজে চাকরি পাচ্ছেন না তারা অবশ্যই একই সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বর পর্যন্ত এখানে যোগাযোগ করতে পারেন, চাকরি হবে ইনশাআল্লাহ। এই কোম্পানিতে ভালো সুযোগ সুবিধা আছে, হাজিরা বোনাস আটশো পঁচিশ টাকা আছে এবং বেতন ওভারটাইম দুটাই দশ তারিখের ভেতরেই পরিশোধ করা হয়। যারা এই পদগুলোতে চাকরি করতে চাচ্ছেন তাদের বেতন হবে আলোচনা সাপেক্ষে। তারা এখনও খুঁজে পাননি এই পদগুলো চাকরি, তারা অবশ্যই এখানে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আরোয়া ফ্যাশন নিট ফ্যাক্টরি। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। যে সকল পদেই নিয়োগ করা হবে, অপারেটর লাগবে, হেল্পার লাগবে, আয়রনম্যান লাগবে, কোয়ালিটি লাগবে, ফোল্ডিং ম্যান লাগবে, পলিম্যান লাগবে, হ্যান্ডটেকম্যান লাগবে এবং বিল্ডিং এই কোম্পানিতে অনেক সুযোগ সুবিধা আছে, যেমন বেতন ওভারটাইম পাঁচ তারিখের মধ্যেই পরিশোধ করা হয় এবং যারা এই পদগুলোতে চাকরি করতে চাচ্ছেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ঠিকানা মিরপুর এক, ঢাকা। এখানে যোগাযোগ করলে চাকরি হবে ইনশাআল্লাহ। সেপ্টেম্বরের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অবশ্যই যোগাযোগ করবেন, চাকরি হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।